বছর দশক ধরেই বা তারও আগে থেকে আমরা বলছি একটি নির্বাচন পদ্ধতির কথা, সেটির নাম হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন। আমার দেশটা যেন তিনশোটি জমিদারের কাছে বর্গা দিয়ে দেওয়া হয়। এই নির্বাচনকে, নির্বাচনের টোটাল প্রক্রিয়াকে আমাদের ওই কালো টাকার হাত থেকে মুক্তি পাওয়াইতে হবে। বিশেষ করে যখন আসন ভিত্তিক থাকে তখন দেখা যায় যে শামীম ওসমানের মতো টেরোরিস্টদের দরকার হয় এবং জনগণের সরকার গঠিত না হওয়া পর্যন্ত, জনগণের কাছে দায়বদ্ধ সরকার তৈরি না হওয়া পর্যন্ত আসলে কিন্তু আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ পাবো না। আমরা একটা অবাধ নির্বাচন চাই, একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই, যেখানে একটি fair, free and fair election. এখন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের সংজ্ঞা নিয়ে কিন্তু একটু কথা রয়েছে। আমাদের একটা কথা বুঝতে হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন মানে শুধুমাত্র বিএনপি, জামাত বা আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদের কম্প্রোমাইজের মাধ্যমে একটা মিনিমাম কনসাসনেসের ভিত্তিতে একটা ইলেকশন হলো তাই নয়। আমাদের এখানে শুধু ভোটের দিন আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারছি এটাই কিন্তু গণতন্ত্রের শেষ কথা নয়। আমাদের প্রত্যক্ষ ভোটে অবশ্যই সরকার নির্বাচিত হবে, কিন্তু তার মধ্যে দিয়ে কিন্তু আমরা সত্যিকার অর্থে গণতন্ত্রকে পাচ্ছি না। এবং সেই গণতন্ত্রকে পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই নির্বাচনকে, নির্বাচনের টোটাল প্রক্রিয়াকে আমাদের ওই কালো টাকার হাত থেকে মুক্তি পাওয়াইতে হবে। এই নির্বাচনের প্রক্রিয়াতে কোনোভাবে যেন কেউ সন্ত্রাসের মাধ্যমে, কোনো ধরনের সন্ত্রাসের মাধ্যমে যেন এই নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করতে না পারে এবং একই সাথে সাম্প্রদায়িকতা, আঞ্চলিকতা বা ধর্মের বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন সুরসুরি দিয়ে যেন নির্বাচনকে প্রভাবিত না করতে পারে। ফলে আমরা ধরে নিতে পারি তিনটি এম, একটা এম হচ্ছে মানি, একটা এম হচ্ছে মাসল, একটা এম হচ্ছে manipulation of administration and communalism. এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমলাতন্ত্রকে দিয়েও নানাভাবে ম্যানিপুলেশন করা হয় নির্বাচনকে। এই সমস্ত জায়গা থেকে আমাদের নির্বাচনকে মুক্ত করতে হবে। আরেকটি বড় বিষয় হচ্ছে এই যে রাজনীতিতে আমরা যে নৃশংসতা দেখলাম, অত্যাচার দেখলাম, নিপীড়ন দেখলাম, এগুলির একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই নির্বাচন প্রক্রিয়ার একটি ত্রুটি। আমার দেশটা যেন তিনশোটি জমিদারের কাছে বর্গা দিয়ে দেওয়া হয় এবং এই জমিদাররা তাদের জমিদারি রক্ষা করবার জন্য যা যা করা দরকার তৃণমূল থেকে শুরু করে ওই গণভবন পর্যন্ত দুর্নীতির আখড়ায় রূপান্তরিত করে এবং এই তাদের আখড়াটা রক্ষা করবার জন্য তাদের দরকার হয় পেটোয়া বাহিনীর। বিগত সরকারের আমলে আমরা লীগের পেটোয়া বাহিনী দেখেছি, আমরা পেটোয়া লীগ দেখেছি।
পুলিশকে পুলিশ লীগে পরিণত করতে দেখেছি। এইভাবে যে সন্ত্রাসের মাধ্যমে, শক্তি প্রয়োগের মাধ্যমে, বল প্রয়োগের মাধ্যমে মানুষকে আটকে রাখবার যে প্রবণতা, সেই প্রবণতা তৈরি কিন্তু হয় আমার এই নির্বাচনে যে তিনশোটি আসনের যে প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়ার ভিতর হয়। এই বিষয়টা কিন্তু অনেক পুরনো, বিশেষ করে আমার পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, পরবর্তীতে বাম গণতান্ত্রিক জোট, অনেক আগেই, বছর দশক ধরেই বা তারও আগে থেকে আমরা বলছি একটি নির্বাচন পদ্ধতির কথা। সেটির নাম হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন। অর্থাৎ দেশের মানুষ ভোট দেবেন একটি রাজনৈতিক দলকে, ভোট দেবেন একটি মতাদর্শিক অবস্থানকে, এবং সেই অনুযায়ী যে ভোট হবে, যে যত পার্সেন্ট ভোট হবে সেই অনুযায়ী তার সংসদে সেই প্রতিনিধিত্ব হবে। অর্থাৎ ধরুন আপনি এক পার্সেন্ট ভোট পাচ্ছেন, তাহলে আপনি সংসদে তিনটি আসন পাচ্ছেন। ন্যূনতম দশমিক তিন তিন পেলে আপনি একটি আসন পাচ্ছেন। এই পদ্ধতির মধ্য দিয়ে, সংখ্যানুপাতিক পদ্ধতির মধ্য দিয়ে যদি নির্বাচনী ব্যবস্থা যায়, তাহলে আমাদের সেই জায়গায় ব্যক্তির চেয়ে একটি রাজনৈতিক দলের ম্যানিফেস্টো, তার ইশতেহার গুরুত্বপূর্ণ হবে। একটা ব্যক্তির চেয়ে তখন একটি রাজনৈতিক দলের যে রাজনীতি, তার যে মতাদর্শিক জায়গা, তার যে আদর্শের জায়গা, সেগুলি খুব গুরুত্বপূর্ণ হবে। ফলে নৌকা বা ধানের শীষে একটি কলা গাছকে দাঁড় করিয়ে দিলেও সে নির্বাচন জিততে যাবে, বা একটা দুর্নীতিবাজ লোককেও ধানের শীষে দাঁড় করায় দিলে সে কিন্তু নির্বাচনে নির্বাচিত হয়। বিশেষ করে যখন আসন ভিত্তিক থাকে, তখন দেখা যায় যে শামীম ওসমানের মতো টেরোরিস্টদের দরকার হয়। তখন দেখা যায় হচ্ছে সালমান এফ রহমানের জন্য একজন ঋণ খেলাপি, একজন ধনকুবের, একজন দুর্নীতিবাজ লোকের প্রয়োজন হয়, কারণ ওখানে অনেক টাকা খরচ করে সেখানে তারা ভোট কেনে এবং সেই নানা রকম দখলদারিত্ব কায়েম করে তারা নির্বাচনে যেতে। এই সমস্ত অসুস্থতার হাত থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের যেতে হবে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচনী ব্যবস্থা নিয়ে। প্রয়োজনে এটা নিয়ে আমরা আরও ডিটেইল, শুধু সংখ্যানুপাতিক কথা বিষয়টা নিয়ে আমি আরও ডিটেইল আপনাদের সাথে আলোচনা করতে পারি, কিন্তু এখানে খুব সংক্ষেপে বলতে হচ্ছে অনেকগুলো বিষয় একসাথে। ফলে এই বিষয়গুলোকে মিলিয়ে এই কাজগুলো মোটামুটি আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে, এবং এই কাজগুলো সংগঠিত করবার মধ্য দিয়ে তাহলে একটা পরিবেশ তৈরি হবে, একটা নিশ্চয়তা তৈরি হবে, যে নিশ্চয়তার মধ্য দিয়ে জনগণের যে চাওয়া এবং পাওয়া এবং জনগণের যে ইচ্ছা তার প্রতিফলন আগামী সংসদ নির্বাচনের মধ্য দিয়ে প্রতিফলিত হতে পারে, এবং তখন গঠিত হতে পারে সত্যিকারে একটি জনগণের সরকার। এবং জনগণের সরকার গঠিত না হওয়া পর্যন্ত, জনগণের কাছে দায়বদ্ধ সরকার তৈরি না হওয়া পর্যন্ত আসলে কিন্তু আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ পাব না। ফলে যে বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি করার যে প্রাথমিক ক্ষেত্র বা বুনিয়াদি যে ক্ষেত্র, সেই বুনিয়াদি ক্ষেত্রটাকে তৈয়ার করে যেতে হবে এই ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের।